বর্তমানে তোমরা যারা ক্লাস নাইন মানে নবম শ্রেণীতে পড়ছো, তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে যেতে চলেছে। তোমরাই দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী, তাই মাধ্যমিক পরীক্ষার আগে ক্লাস নাইন মানে নবম শ্রেণীতেই তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট হয়ে যায়। তুমি যদি রেজিস্ট্রেশন না করো, সেই ক্ষেত্রে তুমি যেমন মাধ্যমিক পরীক্ষায় বসতে পারবে না, ঠিক সেরকমই রেজিস্ট্রেশন কিন্তু অত্যন্ত মনোযোগ সহকারে করবে। ভুল ত্রুটি থাকলে কিন্তু নানান সমস্যায় তোমায় পড়তে হতে পারে। বোঝা গেছে? আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, রেজিস্ট্রেশন প্রক্রিয়া মানে তুমি যে রেজিস্ট্রেশন করছো এর উপরেই কিন্তু নির্ভর করছে তোমার সামনে এবং তোমার পিছনে কোন ছাত্র বা ছাত্রী বসবে। বোঝা গেছে? আগে যে রেজিস্ট্রেশন প্রক্রিয়ার নিয়ম ছিল, এখন সেই নিয়মের কিন্তু বিস্তর পরিবর্তন এসেছে। আগের মতো কিন্তু এখন আর রেজিস্ট্রেশন প্রক্রিয়া থাকছে না। তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হবে, আজকে থাকছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোনো বন্ধু বা বান্ধবী যদি তোমার থেকে থাকে, তাদের মাঝে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিও। দেখো, আগে যে নিয়ম ছিল সেই নিয়মটি ছিল ছাত্রছাত্রীদের একটি ফর্ম দেওয়া হতো, সেখানে তাদের নাম, তাদের যে সাবজেক্টগুলি আছে সেই সাবজেক্ট, তার বাবার নাম, ডেট অফ বার্থ, সমস্ত ডিটেলস লিখে ছবি দিয়ে সেই ফর্মটি কিন্তু স্কুলের শিক্ষক মহাশয়দের হাতে জমা করাতে হতো। শিক্ষক মহাশয়রা সেই ফর্মটি দেখে দেখে অনলাইনে কিন্তু ফর্মটি ফিল আপ করে পর্ষদকে পাঠিয়ে দিতেন। এই ক্ষেত্রে কি হতো, এই ক্ষেত্রে তোমাদের ফর্মগুলি যার পর যার ফর্ম জমা পড়তো, ঠিক রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু সেই অনুযায়ী আসতো। ধরে নাও তোমরা দুজন বন্ধু, তোমরা দুজন একসাথে ফর্ম জমা দিলে, সেই ক্ষেত্রে তোমাদের দুইজনের কিন্তু যে রেজিস্ট্রেশন কার্ড তাতে নাম্বার পরপর থাকতো, পরীক্ষাতেও তোমরা দুজন আগে পিছে বসতে পারতে। বোঝা গেছে? কিন্তু এই বছর কি থাকছে, এই বছর আর এই পদ্ধতি থাকছে না। এই বছর ডিরেক্ট অনলাইনের একটি পোর্টাল খোলা হচ্ছে, সেই অনলাইন পোর্টালের মাধ্যমে শিক্ষক মহাশয়রা কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনের ফর্ম ফিল আপ করবেন। তোমরা অবশ্যই সামনে থাকবে, দেখে নেবে সমস্ত তথ্য ঠিকঠাক দেওয়া হচ্ছে কিনা। বারবার বলছি, ভালো করে মনোযোগ সহকারে কিন্তু দেখে নেবে কোনো তথ্য ভুল হচ্ছে কিনা। যদি ভুল হয় তাহলে কিন্তু পরবর্তীকালে তোমাকেই নানান সমস্যার সম্মুখীন হতে হতে পারে। বোঝা গেছে? এবং আর একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জেনে রাখা ভালো, এই রেজিস্ট্রেশন যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে জুলাই মাসের পনেরো তারিখ থেকে এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। অবশ্যই তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা এই সম্পর্কে তোমাদের জানিয়ে দেবেন। বারবার বলছি, যখন রেজিস্ট্রেশনের ফর্ম ফিল আপ হবে মনোযোগ সহকারে সঠিকভাবে কিন্তু দেখে নেবে কোথাও কোনো ভুল ত্রুটি থাকছে কিনা। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, আগে তো আমাদের অফলাইনে সমস্ত ডিটেলস লিখতে হতো, আমরা সমস্ত বন্ধুরা যদি একসাথে জমা করাতাম তাহলে পরপর আমাদের পরীক্ষায় সিট পড়তো মাধ্যমিকে, সেটি বেশ মজাদার ছিল। কিন্তু এই বছর যেহেতু এটি থাকছে না, তাহলে এই বছর আমরা কিভাবে পরীক্ষায় বসবো বা সিট কিভাবে আসবে?
দেখো, যতটুকু অনুমান করা হচ্ছে, যেহেতু অনলাইনে তোমাদের ফর্মগুলো সাবমিট করা হবে, তাই অ্যালফাবেট ওয়াইজ কিন্তু তোমাদের সিট হতে চলেছে। অ্যালফাবেট ওয়াইজ মানে ধরে নাও কারোর নামের অক্ষর, নামের ফার্স্ট অক্ষর হচ্ছে এ, তার তাহলে যার নামের ফার্স্ট অক্ষর এ সে বসবে সবের প্রথম, তারপর বি দিয়ে যাদের নাম শুরু তারা, তারপর সি, তারপর ডি, তারপর ই, এইভাবে অ্যালফাবেট ওয়াইজ কিন্তু তোমাদের সিট আসবে। ধরে নাও কারোর নাম হলো অর্পিতা বা অপর্ণা বা অর্পণ, এ দিয়ে নাম শুরু, তাহলে তারা কিন্তু আগে বসবে। তারপর বি দিয়ে যাদের নাম শুরু তারা তারপর, তারপর সি দিয়ে যাদের নাম আছে তারা। এইভাবে কিন্তু অ্যালফাবেট ওয়াইজ তোমাদের সিট অ্যালটমেন্ট হতে চলেছে। এইভাবেই কিন্তু তোমরা পরীক্ষায় নিজেদের সিট পাবে, এতটুকুই অনুমান করা হচ্ছে, যেহেতু অনলাইনেই তোমাদের ফর্ম ফিল আপ হবে। বোঝা গেছে? তো এইটুকুই ছিল তোমাদের জন্য একটা মূল্যবান তথ্য। অবশ্যই রেজিস্ট্রেশন করার সময় চোখ কান খোলা রাখবে, ভালো করে দেখবে সমস্ত তথ্য সঠিকভাবে দেওয়া হচ্ছে কিনা। বোঝা গেছে? তো এটাই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য এবং ছোট্ট একটি আপডেট। চলো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।